হ্যালো এভরিওয়ান, আপনারা কি Malaysia তে সর্বোচ্চ স্কলারশিপ নিয়ে টপ র্যাঙ্কিং প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চাচ্ছেন? Malaysia র এমন একটি টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি রয়েছে যে ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে fifty to hundred percent scholarship দিয়ে থাকবে। SEGi University স্টুডেন্টদেরকে অফার করছে fifty to hundred percent scholarship. এই ইউনিভার্সিটিটি কিউএস ফাইভ স্টার অ্যাওয়ার্ডেড একটি ইউনিভার্সিটি। চলুন তাহলে এখন জেনে নেওয়া যাক SEGi University কি কি সাবজেক্ট অফার করছে। SEGi University অফার করছে ওয়াইড রেঞ্জ অফ সাবজেক্টস, কিন্তু আমি এখন আপনাদেরকে ওদের কিছু পপুলার সাবজেক্টস নিয়ে কথা বলবো। SEGi ইউনিভার্সিটির পপুলার কিছু সাবজেক্টগুলোর মধ্যে অন্যতম কিছু সাবজেক্টস হচ্ছে যেমন business and accounting, varieties types of engineering subjects, information technology এবং মেডিকেল বিষয়ক সাবজেক্টগুলোর মধ্যে পাবেন nursing, dentistry, M B B S and many more subjects. এছাড়া যারা ডেন্টিস্ট্রি নিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু SEGi University হতে পারে বেস্ট একটি অপশন, কারণ SEGi University dentistry related subject নিয়ে পড়াশোনার জন্য বেস্ট। এছাড়াও আরও কিছু পপুলার সাবজেক্টস হচ্ছে creative arts and design, hospitality management, law, education and psychology related subject, culinary arts. এছাড়াও আপনি আপনার পছন্দের সাবজেক্টগুলো কিন্তু পেয়ে যাবেন এই ইউনিভার্সিটিতে। আপনারা হয়তো অনেকেই জানেন না, SEGi University কিন্তু অফার করছে ডাবল অ্যাওয়ার্ড প্রোগ্রামস। আপনারা যারা ডাবল অ্যাওয়ার্ড প্রোগ্রাম সম্পর্কে জানেন না তাদেরকে বলে রাখছি, ডাবল অ্যাওয়ার্ড প্রোগ্রাম হচ্ছে যারা এই প্রোগ্রামে ব্যাচেলার্স অথবা মাস্টার্স করবেন তারা গ্র্যাজুয়েশন করার পরে SEGi University থেকে একটি সার্টিফিকেট পাবেন এবং ইউকের ইউক্ল্যান্ড ইউনিভার্সিটি থেকেও একটি সার্টিফিকেট পাবেন। ব্যাচেলার্সে যারা ডাবল অ্যাওয়ার্ড প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন তারা কিন্তু ফাইনাল ইয়ারে ক্রেডিট ট্রান্সফার করে ইউকের ক্যাম্পাসে মুভ করতে পারবেন। চলুন তাহলে জেনে আসি ডাবল অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো কোন কোন সাবজেক্টে অফার করছে। যেমন Bachelors of Business Management, Bachelors of Accounting, Bachelors of Hospitality Management, Bachelors of Education, Bachelors of Arts, Bachelors of Information Technology. Last but not least, masters প্রোগ্রামেও কিন্তু পেয়ে যাচ্ছেন dual award Masters in Business Administration সাবজেক্টে। এখন আমি সবচেয়ে ইম্পর্টেন্ট একটি পার্ট নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে স্কলারশিপ। SEGi University কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়াতে স্কলারশিপ অফার করছে, যেমন সিবলিংস অ্যান্ড ফ্যামিলি ডিসকাউন্ট। আপনার পরিবারের কোনো সদস্য যদি SEGi ইউনিভার্সিটিতে আগে পড়াশোনা করে থাকে তাহলে কিন্তু আপনি পাচ্ছেন টেন পার্সেন্ট স্কলারশিপ। নেক্সট হচ্ছে মেরিট বেসড স্কলারশিপ। আপনার এসএসসি, এইচএসসি অথবা আপনার ব্যাচেলার্স এর রেজাল্ট যদি ভালো হয়ে থাকে তাহলে সেটার উপর ডিপেন্ড করে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ কিন্তু পাবেন।
এছাড়াও মাস্টার্স অ্যান্ড পিএইচডি প্রোগ্রামে কোর্স অথবা রিসার্চ বেসড প্রোগ্রামে পেয়ে যাবেন up to twenty five percent scholarship. Next যে স্কলারশিপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পোর্টস ক্যাটাগরি স্কলারশিপ। কোনো স্টুডেন্ট যদি নিজ দেশে স্টেট লেভেলে প্লেয়ার হয়ে থাকে তাহলে কিন্তু সে পেয়ে যাচ্ছে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। পাশাপাশি কোনো স্টুডেন্ট যদি ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার হয়ে থাকে তাহলে কিন্তু সে পেয়ে যাচ্ছে সেগি ইউনিভার্সিটিতে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ। এখন আমি সেগি ইউনিভার্সিটির ইনটেক নিয়ে কথা বলবো। সেগি ইউনিভার্সিটির ইনটেক গুলো হচ্ছে জানুয়ারি, মে অ্যান্ড সেপ্টেম্বর। এবং মেডিকেল রিলেটেড সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করতে চাচ্ছেন তাদের ইনটেক হচ্ছে মে অ্যান্ড সেপ্টেম্বর। সেগি ইউনিভার্সিটিতে কিন্তু স্টুডেন্টদের জন্য রয়েছে হোস্টেল ফ্যাসিলিটিস। এছাড়াও আপনি কিন্তু আপনার স্টুডেন্ট আইডি কার্ড দেখিয়ে যে কোনো পাবলিক ট্রান্সপোর্টেশনে পেয়ে যাচ্ছেন কিন্তু ডিসকাউন্ট। সেগি ইউনিভার্সিটির স্টুডেন্টদের দিচ্ছে আরো একটি অফার, যারা এই মাসের I mean ষোলোই ফেব্রুয়ারির মধ্যে কেউ যদি সেগি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন টু থাউজেন্ড রিঙ্গিত ডিসকাউন্ট, যা প্রায় বাংলাদেশি টাকায় সাতান্ন হাজার টাকার সমপরিমাণ। সো আপনারা যদি সেগি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু এখনই যোগাযোগ করে ফেলতে পারেন Global Assistant Education কনসালটেন্টের সাথে। Thank you so much for watching this video.